শুধু তাজমহলই ভালোবাসার প্রতীক নয়, আজ আরও একটি ভালোবাসার প্রতীক চিহ্ন আপনাদের দেখাবো, জানাবো তার ইতিহাসটি। জানেন কি একটি হিরে কোটি কোটি মানুষের জীবন বাঁচাতে পারে? দেখুন কি করে একটি হিরে মানুষের জীবন বাঁচিয়েছে। ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এই মহিলাটির গলায় রয়েছে একটি বড় হিরে। এনার নাম মেহেরবাই টাটা। এই হিরেটি বিশ্ববিখ্যাত কোহিনূর হীরের সমান। মেহেরবাই টাটা আর পাঁচটা সাধারণ শিশুর মতোই বেড়ে উঠেছিলেন। সেই সময়ে তিনি একমাত্র মহিলা ছিলেন যিনি ভারতের ঐতিহ্যবাহী শাড়িতে টেনিস খেলতেন। আঠারোশো আটানব্বই সালের চোদ্দোই ফেব্রুয়ারি জামশেদজি টাটার বড় ছেলে ডোরাবজি টাটাকে বিয়ে করেন। ধনী পরিবারে বিয়ে হয়েছে বলে যে আলাদা করে কোনো অহংকার তার ছিল না। একবার ডোরাবজি টাটা তার স্ত্রীর জন্য লন্ডনের ব্যবসায়ীদের কাছ থেকে জুবেলি হিরে কিনেছিলেন, যা ছিল কোহিনূর হীরের থেকেও দ্বিগুণ বড়। সেই সময়ে এটির দাম ছিল প্রায় এক লাখ পাউন্ড, তবে বর্তমানে হবে প্রায় কয়েক কোটি। মেহেরবাই হিরেটিকে একটি প্ল্যাটিনাম চেনে রাখেন। বলা বাহুল্য, এই হিরেটিকে তিনি খুব যত্নেই রাখতেন এবং বড় বড় অনুষ্ঠানগুলোতে পরতেন। দিন এইভাবেই পেরিয়ে যাচ্ছিল। প্রথম বিশ্বযুদ্ধের কারণে তাদের ব্যবসা খারাপের পথে যায়। বলা যায় এতটাই খারাপ পরিস্থিতি এসেছিল যে উনিশশো চব্বিশ সালে টাটা কোম্পানির কর্মচারীদের বেতন দেওয়ার জন্য কিছুই অবশিষ্ট ছিল না। তবে মেহেরবাই কিন্তু এই দুঃসময়ে তাকে ছেড়ে যাননি, বরং তারা দুজনে দুজনের পাশে দাঁড়ান। নিজেদের সবটা সম্পত্তি ব্যাংকে বন্ধক রাখলেন। এটাই নয়, এমনকি মেহেরবাই তার প্রিয় জুবেলি হিরেটাও তুলে দেন নির্দ্বিধায়। হিরেটি এক কোটি টাকায় বন্ধক রাখা হয়। তাদের কোম্পানির জন্য তহবিল সংগ্রহ হয়। চেষ্টা থাকলে অন্ধকার কিন্তু চিরস্থায়ী হয় না। কিছু সময় পেরোনোর পর কোম্পানি রিটার্নস দেওয়া শুরু করে। অবাক করা বিষয়টি হলো, এত খারাপ পরিস্থিতি আসার পরেও কোম্পানির একজন কর্মীকেও ছাঁটাই করা হয়নি। কিছু সময় পর মেহেরবাই টাটা অসুস্থ হন। এরপর জানা যায় তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। অবশেষে নিউক্লোমিয়ায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ডোরাবজি টাটা তার স্মৃতিতে ভারতীয় ক্যান্সার রোগীদের উন্নত চিকিৎসার জন্য বিক্রি করে দিলেন সেই মহামূল্যবান হিরে। আর গড়ে ওঠে Tata Memorial Cancer Research Foundation. তিনি চেয়েছিলেন মারণ রোগ যেন আর কোনো কারো প্রিয়জনকে কেড়ে না নেন। এটাই হয়তো প্রকৃত ভালোবাসা। একজন তার না থাকাকে এইভাবে বাঁচিয়ে রেখেছেন, তো অন্যজন তার বিপদে নিজের সবটা দিয়ে চেষ্টা করে যান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।